মনে করেছিস রংবাজি করলে পুলিশ যেন তোর চুলের মুঠি ধরতে না পারে? শোন, এখন থেকে চুল বড় করে রাখবি যাতে করে ধরতে পারি, বুঝেছিস? কাছে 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 টাকা পয়সা কি আছে বের কর, বের কর। এই ঘোল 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 ঘোল।
আরে এই আগুন তো আজকাল নিবানোই যাইব না। আরে গন্ডার বুঝোস তো কে?
মাত্র 212 টাকা, এত কম। ওই ওই লম্বু, রংবাজি করস, পকেটে বেশি বেশি টাকা রাখতে পারস না? এই সর, জানাস না পকেটে বেশি টাকা থাকলে পুলিশ আসামি থানায় আনে না, রাস্তা থেকেই ছাইরা দেয়। ভবিষ্যতে টাকা বেশি করে রাখবি পকেটে, কি মনে থাকবো? এই চোখ বড় করে কি দেখছিস? হ্যাঁ, চোখ ফুটা করে দেবো, ফুটা। তারপর অন্ধের মতো হাতে থালা নিয়ে ভিক্ষা করবি, ভিক্ষা করবি। আচ্ছা ভাগ ভাগ, চত সব দিমু একটা। ভালো করে। হুম, ভালো, খুব ভালো। পুলিশের পোশাক পরা আসামি জীবনে প্রথম দেখলাম। ভাইজান, পুলিশের পোশাক পরে কোন অপকর্মটি করা হয়েছিল? রংবাজি, চাঁদাবাজি না ফটকাবাজি? হ্যাঁ, এই মাল তো সেই মাল, বুঝছি, শালা পুলিশের পোশাক পরে ক্রাইম করছে। কিরে, এক ঘন্টা যাইতে না যাইতে তুই পুলিশের পোশাক পরে কি করছস? না দিলাম ঘুষা।
স্যার কইছিলাম না আগুন, উনি হলেন নতুন ওসি, নাম আগুন।